আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে, খুবই মজাদার এবং খুবই লোভনীয় সুস্বাদু একটি খাবার। দেখেই বুঝতে পারছেন কতটা স্বাদ হতে পারে। আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করছি খাস্তা। এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, 1 চিমটি পরিমাণ লবণ। ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। তারপর এর মধ্যে অ্যাড করে দেব বারে বারে 2 চামচ পরিমাণ ঘি। যদি ঘি না ব্যবহার করতে চান সেক্ষেত্রে এখানটায় তেল ব্যবহার করলেও চলবে। ঘি ব্যবহার করলে এটি খাস্তা আরও বেশি ভালো হয় এবং খেতেও খুব সুন্দর একটি সুঘ্রাণ সহ খুব মজা লাগে খেতে। ঘি ব্যবহার করবেন অবশ্যই 2 চামচ পরিমাণ। ব্যবহার করা হয়ে গেলে এটি ভালোভাবে মেখে নেব এবং সুন্দরভাবে মাখানোর পর অবশ্যই চেক করবেন হাত দিয়ে এভাবে মুষ্টি হচ্ছে কিনা। যদি হয়ে থাকে তখন নর্মাল টেম্পারেচারে থাকা পানি একটু বারে বারে দিয়ে একটি ডো তৈরি করে নেবেন। অবশ্যই ডোটি বেশি নরম অথবা খুব বেশি হার্ডি করবেন না, সফট আমরা যেরকম নর্মালি পরোটা রুটির জন্য বানিয়ে থাকি ঠিক সেভাবেই ডোটি তৈরি করে নেবেন। এবার আমি ডোটি সুন্দর মতো গোল শেপ করে এটি রেখে দেব আর কিছুক্ষণ এই ডোটি আমি রেস্টে রেখে দিচ্ছি। এর জন্য উপরে একটি ঢাকনা দিয়ে রেখে দেব। 10 থেকে 15 মিনিট অবশ্যই রেস্ট দেবেন, তাহলে এটি আরও সুন্দর টেক্সচার আসবে এবং ভালো লাগবে খেতে। দিয়ে দিচ্ছি এখানটায় 1 চামচ পরিমাণ ঘি এবং 1 চামচ পরিমাণ তেল। আপনারা চাইলে 2 চামচ পরিমাণ ঘি ব্যবহার করতে পারেন। আমি 1 চামচ পরিমাণ ঘি এবং 1 চামচ পরিমাণ তেল ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ময়দা। দিয়ে এটি ভালোভাবে এর মধ্যে মিক্সড করে নেব। এই বাটারটি আমি এই খাস্তার মধ্যে ব্যবহার করবার জন্য এটি আগেই রেডি করে নিলাম। রেডি করে এটি একটি সাইডে রেখে দেবেন। দেখতে পাচ্ছেন এটি কতটা লিকুইড, দেখে বোঝা যাচ্ছে। এবার আমি কিছুক্ষণ পর ঢাকনাটি উঠিয়ে দেখব। দেখুন কতটা সফট এবং সুন্দর একটি ডো তৈরি হয়ে এসেছে। এবার আমি এটি ভালোভাবে বেলে নেব এবং সুন্দর মতো বেলা হয়ে গেলে একটা চাকুর সাহায্যে সবগুলো একই সাইজের যেন হয় সেজন্য এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট শেপে করে নিতে পারেন। আমি এখানটায় সম্পূর্ণ এই লুচিগুলো কেটে নিয়েছি পুরি সাইজ করে। আমরা যে সাইজে পুরি তৈরি করি ঠিক সেরকম সাইজে এটি তৈরি করে নেবেন। নেওয়া হয়ে গেলে সম্পূর্ণ যখন কমপ্লিট হয়ে যাবে এভাবে গোল গোল শেপে তৈরি করে নেওয়া, তখন এটি রুটি দিয়ে বেলে নেব। আমরা যেভাবে পুরি বেলি ঠিক সেভাবে পুরিটি বেলে নেব।
আশা করি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আমার পুরিটি তৈরি করা হয়ে গিয়েছে। এবার আমি এখানটায় এই লিকুইড বাটারটি দিয়ে ভালোভাবে চারিদিকে দেওয়া হয়ে গেল। এবার আমি একটি চাকুর সাহায্যে এটি ভালোভাবে মাঝামাঝি করে লম্বা লম্বা করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাঝ বরাবর কেটেছি, উপরে এবং নিচে কোনো অংশই কিন্তু কেটে ফেলিনি। এবার আমি হাত দিয়ে সুন্দর মতো ধীরে ধীরে করে এটি জড়িয়ে নিচ্ছি। আপনাদের সুবিধার জন্য বলে নেই, আপনারা যখন পুরিটি বেলবেন অবশ্যই ময়দা ব্যবহার করবেন না, এতে করে তেলে কালো একটি ময়দার পোড়া অংশ চলে আসে এবং এটি দেখতেও বেশি ভালো লাগে না। প্রয়োজন হলে পিঁড়িতে একটু তেল ব্রাশ করে নিয়ে এর উপরে পুরিটি তৈরি করে নেবেন, তাহলে আর দেখবেন লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এটি যখন এভাবে গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে, এবার আমি এটি একটু লম্বা শেপে একটু গড়িয়ে নিয়ে একটু পেঁচিয়ে নিয়ে এটি আমি গোল শেপ দিয়ে নেব। অবশ্যই দেখতে পাচ্ছেন আমি দুই মাথা নিচ দিকে নিয়ে গিয়ে সুন্দরভাবে সিল করে দিচ্ছি, যাতে করে এটি তেলে দিলে খুলে যাওয়ার সম্ভাবনা না থাকে। সামান্য এভাবে হাত দিয়ে একটু চাপিয়ে দিয়ে হালকাভাবে আমি একটু বেলে নিয়ে এটি সুন্দরভাবে এক সাইডে রেখে দিয়ে আবারও একটি সেমভাবে পুরি তৈরি করে নিয়ে এর উপরে আবারও সেই লিকুইড বাটারটি দিয়ে দেখতে পাচ্ছেন কিভাবে এটি চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এবার চাকুর সাহায্যে ঠিক এইভাবে দেখুন উপর দিকে এবং নিচ দিকে আমি কোনোভাবেই সম্পূর্ণটি কেটে ফেলিনি। এবার হাত দিয়ে এভাবে ঠিক আলতোভাবে জড়িয়ে নিতে হবে। অবশ্যই পিঁড়িতে পারলে একটু অয়েল ব্রাশ করে নেবেন, এতে করে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না আর আপনাদের এটি উঠিয়ে নিতেও খুব সুবিধা হবে। ওঠানো হয়ে গেলে এটি আবারও সেম প্রসেসে একটু এরকম গড়িয়ে নিয়ে এটি ভালোভাবে একটা পেজ দিয়ে নিয়ে গোল একটা শেপ দিয়ে পিছন দিকে সিল করে নেব। খুবই সহজ একটি রেসিপি এবং খুবই মুখরোচক। আশা করি আপনাদের এটি খেলে খুব ভালো লাগবে এবং তৈরি করতেও খুব সোজা, খুব বেশি কঠিন না। একবার তৈরি করলে দেখে তাহলে বুঝতে পারবেন এটি তৈরি করা মোটেও কোনো ব্যাপার না। আমি এখানটায় 1 কাপের একটু কম পরিমাণ চিনি ব্যবহার করেছি। চিনি নেওয়া হয়ে গেছে, যে পরিমাণের আমি চিনি নিয়েছি ঠিক সেই পরিমাণেরই আমি এখানটায় পানি ব্যবহার করেছি।
এর মধ্যে এবার দিয়ে দেব দুইটি এলাচ। দুইটি এলাচ দিয়ে দেওয়া হয়ে গেলে এটি আমি বয়েল করার জন্য রেখে দেব। বয়েল করে যখন একটি শিরা তৈরি হয়ে আসবে তখনই আমি এটি এক সাইডে রেখে দেব। আর যে খাস্তা তৈরি করে রেখেছি সেগুলো এবার একটু তেলে ভেজে নেব। প্যানের তেল হিট হয়ে গিয়েছে। এবার আমি এই খাস্তাগুলো একে একে সম্পূর্ণগুলো তেলে দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি এখানটায় তেলে দিয়ে দিচ্ছি একটার পর একটা। অবশ্যই যারা নতুন রাঁধুনি অবশ্যই এটি খুব সাবধানে করবেন যাতে হাতে কোনোভাবে তেল ছিটিয়ে না পড়ে, খুব সাবধান। আর যদি এখানে ছোট্ট একটা টিপস দিয়ে দেই, যদি আপনাদের হাতে চট করে তেল অথবা গরম পানি এরকম কোনো কিছু পড়ে থাকে, সঙ্গে সঙ্গে এখানটায় আপনার যে অংশতে লাল কিংবা জ্বালাপোড়া করছে সে অংশতে অবশ্যই লবণ দিয়ে রেখে দেবেন 3 থেকে 4 মিনিট। দেখবেন ওটা যখন জ্বালা করবে কিছুক্ষণ পর অটোমেটিক ওটা একদম জ্বালা বন্ধ হয়ে যাবে এবং একদম ভালো হয়ে যাবে। খুব ভালো একটা অ্যান্টিবায়োটিকের কাজ করে, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন এর মধ্যেই আমার খাস্তাটি একদম গোল্ডেন কালার হয়ে এসেছে এবং মুচমুচে আমি উঠিয়ে নিয়েছি। আমার শিরাটিও একদম কমপ্লিট হয়ে এসেছে। যদি শিরা ঠান্ডা থাকে গরম গরম খাস্তা এর মধ্যে দিয়ে দেবেন, আর যদি খাস্তা ঠান্ডা থাকে শিরাটি হালকা উষ্ণ গরম হলে বেটার। খাস্তা দেওয়ার পর খাস্তাগুলো এই শিরার মধ্যে দিয়ে আমি এখানটায় 2 থেকে 3 মিনিট অপেক্ষা করার পর এটি উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন এটি দেখতে কতটা সুন্দর এবং ইয়ামি লাগছে, খেতেও বেশ মজার। আর আমি এটি সুন্দরভাবে ডেকোরেশন এবং আরও টেস্ট বাড়ানোর জন্য এর উপরে দিয়ে দিচ্ছি পেস্তা বাদাম। সুন্দর করে একদম গ্রেটার দিয়ে গ্রেট করে সুন্দর মতো উপরে ছিটিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাজু, পেস্তাম, কাঠবাদাম যেটি ব্যবহার করতে চান করতে পারেন, খুবই মজাদার। হাত দিয়ে এটি প্রেস করলে একদম সহজে ভেঙে চলে যাবে। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।